গরম জলের মধ্যে অল্প কয়েকটা কাঁচকলা, আলু আর টমেটো দিয়ে আজ বানাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, স্বাদ বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি মতো ছোলার ডাল। দিয়ে সেটা জল পাল্টে পাল্টে ভালো করে 2-3 বারের জন্য ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমার আজকের বানানো রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আমি এখানে 3টে কাঁচকলা নিয়ে নিয়েছি, খোসাসহ এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের আলু। এবার একটা প্রেশার কুকারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, তাতে ওই কাঁচকলা আর আলুটা দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ। হলুদ দিয়ে কাঁচকলাগুলো সেদ্ধ করলে কিন্তু কাঁচকলাগুলো সেদ্ধ হওয়ার পর কালো হওয়ার কোনো ভয় নেই। এবার দুটো সিটি দিয়ে কাঁচকলার আলুগুলো সেদ্ধ করে নেব। কাঁচকলা এমনিতেও সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার জলটা ঝরিয়ে নিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেব। আলুটা আমি এখানে নেব না, আলুটা আমার পরে কাজে লাগবে, তাই আলুটা একপাশে আমি রেখে দিয়েছি। কাঁচকলা সেদ্ধগুলো প্রচণ্ড গরম, এগুলো একটু ঠান্ডা হতে থাকুক। ততক্ষণে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা, আর নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। জল ছাড়াই একটু ভালো করে বেটে নিতে হবে। জল বেশি দিয়ে দিলে কিন্তু রান্নাটা পরে বানাতে ভীষণ অসুবিধে হবে। এবার কাঁচকলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। কাঁচকলাগুলো খুব ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে, যাতে একটু গোটা গোটা অংশ না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা বানানোর পর খেতে ভালো লাগবে না। কাঁচকলাটা ভালো করে মেখে নিয়েছি। এবার যে ছোলার ডালের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে আমাকে আরও কয়েকটা উপকরণ এখানে মিশিয়ে দিতে হবে। সবার প্রথমে দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে করে কালারটা একটা বেশ সুন্দর আসবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর লাগবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গাওয়া ঘি, এটা অবশ্যই দিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য বেসন। আমি এখানে 2 চামচ মতো বেসন দিয়ে ভালো করে আগে মেখে নেব। তারপর যদি মনে হয় আরও কিছুটা লাগবে তখন আরও কিছুটা দেওয়া যেতে পারে। তবে খুব বেশি বেসন দিলে কিন্তু কাঁচকলার কোপ্তাগুলো ভালো লাগে না খেতে, তখন বেসন বড়া মতন মনে হয়। আর এখানে চাইলে কিন্তু আপনারা বেসনের সাথে 1 চামচ বেসন 1 চামচ ময়দাও দিতে পারেন। এবার ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে।
প্রথমে আমি এখানে 1 চামচ বেসন দিলাম, এবার আরও 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। এই মিশ্রণটা একটু শক্ত শক্ত হলে কিন্তু কোপ্তাগুলো বানাতে সুবিধে হবে। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। তারপর হাতটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুটো হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার গোল গোল করে কোপ্তাগুলো তৈরি করে একটা থালাতে প্রথমে রেখে দেব। কোপ্তাগুলো বানানোর সময় একটু নরম নরম লাগছে ঠিকই, এর থেকে বেশি বেসন বা ময়দা দিলে কিন্তু কোপ্তাগুলো খেতে ভালো লাগবে না। তাই আমি এইভাবেই একটু গ্যাসের আঁচটা কমিয়ে কোপ্তাগুলো ভেজে নেব, তাতে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। আগের থেকে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এবার একটা একটা করে কোপ্তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে দুটো পাশই সুন্দরভাবে ভালো করে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। দেখুন একটা পাশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আরেকটা পাশও উল্টে নেব। এই কোপ্তাগুলো ভাজতে মোটামুটি 4-5 মিনিট মতো সময় লেগে যায়। একটু মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হয়, তা না হলে ভেতরটা নরম নরম লাগবে, তখন খেতে খুব বেশি ভালো লাগবে না। একটা একটা বড়া আমার ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। একইভাবে বাকি যেগুলো আছে সেগুলোও আমি বানিয়ে নেব। অন্যদিকে আমি কাঁচকলার সাথে যে আলুটা সেদ্ধ করেছিলাম সে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেইগুলোও গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আজ এই কাঁচকলার কোপ্তাগুলো কিন্তু আলু দিয়ে বানাচ্ছি, চাইলে এটা শুধুও বানানো যায় আলু বাদ দিয়ে, তবে আমি আজ আলু দিয়েই বানাচ্ছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তেলটা ঝরিয়ে নিয়ে তুলে অন্য একটা জায়গাতে রেখে দেব। যেহেতু তেলটা অনেকটাই ছিল তাই অল্প একটু তেল আমি কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম, দিচ্ছি একটা তেজপাতা, তার সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দেব। আমি আগের থেকে একটা টমেটো, অল্প কিছুটা আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটাটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। মশলাটা দেবার পর বেশ কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর সমস্ত রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই লঙ্কাটা একদমই কম দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারিটার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। মশলাটার সাথে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন হলে একটা ঢাকা দিয়ে মশলাটা একটুক্ষণ রেখে দিলেই মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দেবে।
দেখুন, এভাবে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, তবে জলটা অবশ্যই হালকা গরম জল দিলেই ভালো। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে গ্রেভিটা একটু ফুটে যায়। এই সময় আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন, 5 মিনিট পর ঢাকাটা খুলছি। এখন গ্রেভিটা সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি যে কাঁচকলার কোপ্তাগুলো আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে একটু গ্রেভিটা ফুটতে দেব। এই কাঁচকলার কোপ্তাগুলো যত ফুটবে ততই কিন্তু জলটা টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু দেখে বুঝে শুনে দিতে হবে। এবার আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে বড়াগুলোর মধ্যে সুন্দরভাবে সমস্ত মশলাপাতি মিশে যায় এবং রান্নাটা খেতে ভালো লাগে। এভাবে প্রায় 5-7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, জলটা অনেকটাই কমে গেছে, বড়াগুলোও অনেকটা ফুলে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। চাইলে এখানে একটু ঘিও দেওয়া যায়, তবে আমি আজকে আর ঘিটা দিলাম না। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ অপেক্ষা করব না, গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। কেননা এই জলটা এখন এরকম দেখালেও একটুক্ষণ পর কিন্তু ঠান্ডা হয়ে গেলেই জলটা অনেকটাই টেনে যাবে। এখন আমি ওপর থেকে সামান্য একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। যদি আপনাদের বাড়িতে ধনেপাতা থাকে তাহলে ধনেপাতা কুচি করেও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। দিয়ে একটু মিশিয়ে দেব। তারপর কিছুক্ষণ রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে ফিরে আসছি 5-7 মিনিট পর। তো বন্ধুরা, আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার কোপ্তাকারিটা আপনাদের কেমন লাগলো? এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলটাতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করতে ভুলবেন না যেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।